শিশুদের পেটে কৃমি হওয়ার কারণে শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ ব্যাহত হতে শুরু করে। শুধু তাই নয়, পেটের কৃমি ওজন হ্রাসেরও কারণ হয়। শিশু যদি দূষিত পানি খায় অথবা দূষিত পানি দিয়ে রান্না করা খাবার খায়, তাহলে পেটে কৃমি হতে পারে। অনেক সময় শিশুদের খাওয়ানোর সময় মা বাবারা সন্তানের হাত সঠিকভাবে ধোয়া হয়েছে কিনা সেদিকে খেয়াল করে না। হাত না ধোয়া বা ভুলভাবে ধোয়া হাতে খাবার খেলেও কিন্তু পেটে কৃমি হয়। অনেক সময় শিশুদের দাঁত শক্ত হওয়ানোর জন্য আমরা তাদের আধা সেদ্ধ সবজি বা গাজর খেতে দিই। এই ধরনের সবজি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালোভাবে না পরিষ্কার করা হলে সংক্রমণ বাড়তে পারে। শিশুরা বাড়ির উঠান, খাটে মাটি বা কাদা দিয়ে খেলার ফলেও পেটে কৃমি হতে পারে। মা বাবারা জানেন না কোনো প্রাণী বা পাখি মাটিতে বা খোলা মাঠে তাদের মল বা প্রসাব করেছে। যখন শিশু এই কাদায় খেলে এবং নোংরা হাত মুখে দিয়ে দেয়, তখন এটি পেটে সংক্রমণ সৃষ্টি করে, আর এই সংক্রমণ আবার অন্ত্রে পৌঁছে পেটে কৃমি সৃষ্টি হয়। পেটে কৃমির লক্ষণগুলো হলো শ্বাসকষ্ট, কাশি, জ্বর, আমবাত, তীব্র পেটে ব্যথা, পেট ফুলে যাওয়া, বমি বমি ভাব এবং বমি, মাঝে মাঝে ডায়রিয়া, খিদে কমে যাওয়া, হঠাৎ ওজনও কমে যায়, অস্থিরতা, ঘুমের সমস্যা হওয়া পেটে কৃমি হওয়ার লক্ষণ। এইসব লক্ষণ দেখা গেলে অবশ্যই চিকিৎসকের কাছে শিশুকে নিয়ে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।